আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে শিমের চচ্চড়ি। এখন কিন্তু বাজারে বেশ তাজা তাজা শিম পাওয়া যাচ্ছে। এই শিম দিয়ে আজ আমি শিমের একটা চচ্চড়ি রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সর্ষে বাটা দিয়ে শিম চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই শিম চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। শিম চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুশো গ্রাম শিম। শিমগুলো একটু সাইজে বড় ছিল বলে লম্বা ছিল, সেই জন্য আমি কিন্তু মাঝখান থেকে কেটে দু টুকরো করে দুই সাইডের আঁশটা তুলে নিয়েছি। আর যদি শিমগুলো একটু ছোট হয় তাহলে আপনারা কিন্তু গোটাও রাখতে পারেন। একটা বোল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা সর্ষে। দুটোর কোয়ান্টিটি কিন্তু আমি সেমই রাখলাম। আর এর মধ্যে তিনটে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। দুই রকমের সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সবসময় সর্ষের তেলেতেই করবেন, সর্ষের তেলে করলে বেশি টেস্ট হবে। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি প্রথমে কেটে রাখা আলু। আলুটা ভাজা হতে একটু সময় লাগে বলে আমি আলুটা আগে দিয়ে দিলাম। দিয়ে আলুকে দেড় থেকে দুই মিনিট প্রথমে ভেজে নেব। আমার এই পদ্ধতিটা ফলো করে যদি আপনারা এই শিমের রেসিপিটা বানান তাহলে কিন্তু শিমগুলো একদম গলে যাবে না, গোটা গোটাই থাকবে। মিনিট দুয়ে ভেজে নিয়েছি আলুকে। এখন একটু সাইড করে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেকেও এখন আলুর সাথে মিশিয়ে ভেজে নেব। আলুটা একটু ভেজে নেওয়ার পর যদি কালো জিরে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নাতে একটা কালো জিরের খুব সুন্দর ফ্লেভার আসে। কালো জিরেটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। দিয়ে এবার আলু আর শিমকে আমি ভালো মতন মিশিয়ে নেব। এখন কিন্তু কোনো রকম নুন বা হলুদ আমি এতে দেব না, নুন ছাড়াই আলু আর শিমকে ভেজে নেব। এখনই যদি আমি নুনটা দিয়ে দিই তাহলে কিন্তু শিমটা ঠিক মতন ভাজা হবে না, তার আগেই গলে যাবে। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে দু থেকে তিন মিনিট আমি আলু আর শিমকে ভেজে নেব।
কভার দিয়ে মিনিট তিনেক আলু আর শিমকে ভেজে নিয়েছি। এখন একবার কভার তুলে ভালো মতন উপরে নিচে করে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কভার তুলে আরও এক থেকে দেড় মিনিট আলু আর শিমকে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ হলুদ। যদি আপনারা চিনি না দিতে চান তাহলে এটাকে স্কিপ করতে পারেন, তবে যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে কিন্তু টেস্ট হয় না। এবার খুব ভালো মতন নুন আর হলুদের সাথে আলু আর শিমকে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এতক্ষণে হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে আমি প্রথমেই কিন্তু তিন থেকে চার মিনিট শিমকে নুন হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। এইভাবে যদি শিমকে একটু আগেই নুন হলুদ ছাড়া ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু শিমগুলো একেবারে গলে মিশে যায় না। এরপরে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে একটা কভার দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট ছয়েক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। এদিকে দেখুন আলুগুলো কিন্তু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আলু সেদ্ধ হওয়া মানে শিমগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর শিমটাও বেশ সুন্দর গোটাই আছে। কভার তুলে আরও মিনিট দুয়েক রান্না করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর লঙ্কার পেস্ট। সর্ষে লঙ্কার পেস্ট দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করব না, দু থেকে আড়াই মিনিট। আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে শিমের চচ্চড়ি। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে বাটা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিলাম। এখন যেটা না দিলে শিম চচ্চড়ির কিন্তু একেবারেই টেস্ট হবে না, সেটা হলো কুচনো ধনে পাতা। এখন দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে একবার ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। খুব সহজেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শিম চচ্চড়ি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।